দর্শক, এই মুহূর্তে রয়েছি বন্যার পরিস্থিতি নিয়ে। গত রাত থেকে মুষলধার বৃষ্টি চলছে এবং বন্যা দেখা দিয়েছে ছাতকেই। 2022-এর বন্যা কি আপনাদের মনে আছে? সেটা কি আবারও হতে যাচ্ছে? একটু কমেন্টে জানাবেন। গত রাত থেকে মুষলধার বৃষ্টি চলছে ছাতকে এবং আমরা সরাসরি বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আর সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং আজকের এই বন্যার পরিস্থিতি নিয়ে 2022-এর বন্যার কথা যদি আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। গত রাত থেকে মুষলধার বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টি অবিরাম চলছে এবং বৃষ্টির পরে কিন্তু একটু থেমে থেমে বৃষ্টি চলছে সকালবেলা এবং সেখান থেকে আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করছি। গত রাত এবং দিনে কিন্তু এখানে পানি ছিল না, অল্প কিছুটা পানি ছিল এবং আজকে দেখেছি আমরা গত রাত থেকে প্রায় 2 থেকে 2.5 ফিট পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে দারুণবাজার এলাকায়। আমরা সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং আপনারা জানেন 2022-এর বন্যাতে মানুষ কত কষ্ট করেছে, মানুষ কত কষ্টে ছিল এবং আপনাদেরকে আমরা সেটা দেখিয়েছিলাম। এবারও আমরা প্রস্তুত রয়েছি। দেশ বিদেশে যারা আছেন, আমাদের লাইভের দিকে তাকিয়ে যারা আছেন, যারা দেখতে চাচ্ছেন, গতকাল কিন্তু দিনের বেলায় একটু কম ছিল পানি, এখানে কোনো পানিই ছিল না, 2 থেকে 2.5 ফিট পানি কিন্তু গত রাত থেকে বেড়ে গেছে অলরেডি। এবং 2022-এর বন্যা হবে কি আবারও, আমরা এটি চিন্তা করছি এবং আতঙ্কে রয়েছে ছাতকের মানুষ, কারণ একবার যেহেতু মানুষ 2022-এ যে কষ্ট করেছে সেটাই মানুষ তাকিয়ে রয়েছে এবং প্রতিদিন প্রতি রাত কিন্তু তারা ইঞ্চি ইঞ্চি পানি করে মাপছে যে কতটুকু পানি বাড়ছে এবং কতটুকু দুর্গত মানুষের রয়েছে এবং কত কষ্টে মানুষ রয়েছে এবং সেই কষ্টের কথা এখনো মানুষ ভুলে নেই 2022-এর জন্য আমরা আগাম সেই বার্তা দিচ্ছি। যারা ছাতকের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখছেন এবং দেখবেন এবং আশা করি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, কারণ আগাম বার্তা দেওয়ার একটাই অর্থ হলো, কারণ 2022-এর যে বন্যাতে মানুষ কি যে ভোগান্তিতে পড়েছিল, যে কষ্টে পড়েছিল বা আতঙ্কে রয়েছে। এবং সিলেটের আপনারা জানেন, কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে উপশহর কিন্তু একদম পুরোটা পানিতে তলিয়ে গেছে। এবং আরো 2 দিন আগ থেকে যেটা আপনারা দেখেছেন যে গোয়াইনঘাট, জৈন্তা সহ কিন্তু প্রত্যেকটা এলাকা কিন্তু বন্যার পানিতে কিন্তু মেইন রোড পর্যন্ত কিন্তু তলিয়ে গেছে এবং সেখানে প্রায় 5 লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন এবং সেই পানিটি কিন্তু ধীরে ধীরে ছাতকে এসে কিন্তু চাপ সৃষ্টি করছে এবং ছাতকে এই পানি আসবে, কারণ সুরমা নদীর পানি এবং কুশিয়ারা নদীর পানি কিন্তু প্রায় বিপদসীমার উপর দিয়ে বইছে। কারণ সুরমা নদীর পানি অথবা কুশিয়ারা নদীর পানি যদি বাড়ে তাহলে আমাদের ছাতকের পানি বাড়তে পারে, কারণ সুরমা নদীটা কিন্তু ছাতক হয়ে কিন্তু সুনামগঞ্জ দিয়ে চলে গেছে এবং সেখানে আপনারা জানেন লামাকাজি হয়ে ছাতক হয়ে কিন্তু সুনামগঞ্জে চলে গেছে। এবং আপনাদেরকে আমরা সর্বশেষ তথ্যগুলো জানাচ্ছি যে আজকের সর্বশেষ তথ্যগুলো হচ্ছে, আমরা আপনাদেরকে এটাই জানান দিতে চাই, ছাতকবাসীকে, ছাতকের মানুষকে জাগ্রত করতে চাই যে আমরা আগাম প্রস্তুতি নিতে পারি, কারণ গত রাত থেকে যে মুষলধার বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে কিন্তু পানিটি বৃদ্ধি পেয়েছে এবং 2 থেকে 2.5 ফিট পানি গত রাত থেকে কিন্তু ছাতকে বেড়েছে এবং ছোট ছোট রাস্তা এবং গ্রাম কিন্তু বন্যার পানিতে অলরেডি তলিয়ে গেছে, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং যারা এই মুহূর্তে রয়েছেন এবং জৈন্তা, গোয়াইনঘাট সহ কিন্তু যে 5 লক্ষ মানুষ যে পানিবন্দী ছিল এবং সেই পানিগুলো কিন্তু সে পানি কিন্তু সুরমা হয়ে ঢুকছে ছাতকে এসে এবং সেই 5 লক্ষ মানুষ কিন্তু বিপদে তারা এখন পর্যন্ত রয়েছেন। কালকের দিনে অথবা এর আগের দিনে কিছুটা পানি কমলেও গত রাত থেকে মুষলধার বৃষ্টির কারণে কিন্তু পানি ধীরে ধীরে বাড়ছে এবং সেটা এই মুহূর্তে আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি এবং জানান দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে আমরা রয়েছি তারণবাজার এলাকায় এবং ছাতকের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বন্যার আগাম যে বার্তা আপনাদেরকে দিচ্ছি, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা সবাই তো বলি যে সব সময় আপনাদের মাঝে আছি, আমরা থাকবো এবং আমরা সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং দেখানোর চেষ্টা করেছি। আজকের সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে বলি যে বন্যা কিন্তু থেমে থেমে, যে 2022-এর বন্যা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিল এবং এবার যে বন্যাটি কিন্তু থেমে থেমে বৃষ্টির কারণে কিন্তু তার অল্প অল্প করে এই পানিগুলো বাড়ছে। আমরা যদি একটু চিন্তা করি যে গত কাল কিন্তু দিনে কিন্তু পানিটা একটু কমে ছিল, কিন্তু রাতের মুষলধার বৃষ্টির কারণে কিন্তু অলরেডি 2 থেকে 2.5 ফিট পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং সুরমার পানি এবং কুশিয়ারার পানি কিন্তু এখনো বিপদসীমার উপর দিয়ে বইছে। আর যেটা যে সর্বশেষ তথ্যগুলো আপনাদের কাছে এই মুহূর্তে আমরা দিচ্ছি। এবং দর্শক, আপনাদেরকে আগেও আমরা বলেছি যে আমরা সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা কিন্তু প্রত্যেকটা এলাকায় যাব, আজকে প্রত্যেকটা এলাকায় থেকে বন্যার সর্বশেষ পরিস্থিতি আপনাদের কাছে দেব। ছাতকের মানুষ সজাগ থাকার জন্য আমরা আগাম বার্তা দিচ্ছি, কারণ 2022-এর কথা যদি আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই আগাম আমরা এই চিন্তা করতে হবে, কারণ বন্যা যখন আসে, পানি যখন আসে, দ্রুত গতিতে চলে আসে। তবে এবার কিন্তু যে পানি আসছে কিন্তু ধীরে ধীরে পানি বাড়ছে এবং গত রাত থেকে কিন্তু 2 থেকে 2.5 ফিট পানি বেশি বৃদ্ধি পেয়েছে, যে কারণে আসলে এই ছাতকের মানুষ এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন এবং তারা কিন্তু একবার ধোঁকা খেয়েছেন সেই 2022-এর বন্যাতে, কিন্তু গরু বাছুর সহ কিন্তু হাঁস মুরগ সহ কিন্তু ভাসিয়ে নিয়ে গেছে বন্যাতে। তারা কিন্তু ভোগান্তিতে পড়েছিলেন। তাই আমরা কিন্তু আগ থেকেই সতর্কবাণী দিচ্ছি, কারণ এই কথার কারণে গত রাত থেকে যে মুষলধার বৃষ্টি চলছে, সেই বৃষ্টির কারণে কিন্তু 2 থেকে 2.5 ফিট পানি কিন্তু অলরেডি বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানেন যে ইন্ডিয়ার যে পানিগুলো বাংলাদেশে আসে, সেখানে কিন্তু বাঁধ ভেঙে চলে এসেছিল এবং যেখানে গোয়াইনঘাট, জৈন্তা সহ কিন্তু তামাবিল সহ কিন্তু মেইন রোড পর্যন্ত কিন্তু পানিতে তলিয়ে গেছিল এবং তলিয়ে যাওয়ার পর কিছুটা পানি কম ছিল গতকাল, কিন্তু গত রাত থেকে কিন্তু মুষলধার বৃষ্টির কারণে কিন্তু পানি বাড়ছে 2 থেকে 2.5 ফুট। এবং আপনারা দেখছেন যে এটা, যে রোডটি আপনারা দেখছেন, এটা হলো দারণ টু আমেরতল যে রাস্তা, কিন্তু অলরেডি যোগাযোগ বিচ্ছিন্ন আছে, এই রাস্তাটি অলরেডি ভেঙে গেছে এবং পানির স্রোত অনেকটাই বেশি। এবং এই পাশটা দেখতে পাচ্ছেন যে আরো যদি 4 থেকে 5 আঙ্গুল পানি যদি বৃদ্ধি পায়, তাহলে এখান থেকে পানি আবার দ্রুত গতিতে চলে যেতে পারে মেইন রোডের পাশ দিয়ে। তো আমরা আপনাদেরকে আসলে সর্বশেষ পরিস্থিতি নিয়ে যে হাজির হয়েছি, দেখানোর চেষ্টা করছি ছাতক টু সুনামগঞ্জ পেজের মাধ্যমে। যারা অতি আগ্রহে বসে আছেন, পৌঁছে দিবেন সবার কাছে, এটাই আমরা মনে করি। কারণ ছাতকবাসী এবং যারা প্রবাসে যারা আছেন, তারা কিন্তু বসে আছেন ছাতক টু সুনামগঞ্জ পেজের দিকে যে আমরা কি দিচ্ছি আপনাদেরকে, আপনারা কি দেখছেন এবং নিজের ঘর বাড়ি কি দেখতে পারছেন কিনা আপনারা, এমনটাই আসলে অপেক্ষায় আপনারা ছিলেন। তো আজকে সরাসরি লাইভটি আমরা সম্প্রচার করছি দারণ এলাকা থেকে, দারণ বাজার এলাকা থেকে। দারণ বাজার এলাকা থেকে কাকুরা গ্রামে জামিয়া মসজিদের পাশে আমরা রয়েছি। আপনারা জানেন যে কাকুরা গ্রামটি পড়েছে দারণ বাজারে একদম পার্শ্ববর্তী যে গ্রামটি সেটা, এবং সেখান থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আজকের যে চতুর্দিকে মসজিদের পানি দেখতে পেয়েছেন, আরো হয়তো 3 থেকে 4 আঙ্গুল পানি হলে কিন্তু মসজিদে পানি ঢুকে যেতে পারে, এমনটাই আসলে আমরা আশঙ্কা মনে করছি। এবং ছাতকের মানুষ পুরোটাই আতঙ্কের ভিতরে রয়েছে। আজকের বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা হাজির হয়েছি। গত 2022-এর বন্যায় যে রোডটি ছিল, সেই রোডে কিন্তু 3 থেকে 4 ফিট পানি ছিল এবং মানুষ আতঙ্কে পড়েছিল এবং খাবারহীন হয়ে পড়েছিল। মানুষ একটি নৌকার জন্য হাহাকার করেছিল যে একটি নৌকার প্রয়োজন। কিন্তু এবার আমরা আগাম বার্তা দিচ্ছি এই কারণে, যারা যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন এবং সর্বশেষ পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি, যে আগ থেকে আপনারা সচেতন হন এবং সজাগ থাকেন, এমনটাই আসলে আমরা মনে করি এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন, দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে যারা সরাসরি লাইভে যুক্ত হবেন, সবাইকে আমরা বলবো যে লাইভটি শেয়ার করে এই ছাতক উপজেলাবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিন। জনস্বার্থে নিউজটি করছি আমরা এবং জনস্বার্থে মানুষকে দেখানোর চেষ্টা করছি। আমরা প্রতিদিন চিন্তা করি অন্তত মানুষের কাছাকাছি থাকার জন্য, মানুষের সেই খবরগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে ছাতক থেকে, ছাতকের যে দারণ বাজার আছে, দারণ বাজার এলাকার পাশে কিন্তু কাকুরা গ্রামের পাশে জামিয়া মসজিদ ছিল, সেই মসজিদের পাশ থেকে কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। এবং এই রাস্তায় কিন্তু অলরেডি পানি উঠে গেছে এবং এখানে এখন পর্যন্ত 3 ফিট পানি আছে, 2 থেকে 3 ফিট পানি, কোনো জায়গায় 1.5 ফিট পানি আছে, এরকমটাই আসলে পানি ঢুকে গেছে রাস্তায়। এবং এই রাস্তাটি পড়েছে, আপনাদেরকে আবারও বলছি ঠিকানাটি, এই রাস্তাটি অলরেডি চলে গেছে যে রাজারগাঁও, মহিষাপুর, কাঞ্চনপুর যে কাকুরা গ্রামের পিছিয়ে দিয়ে এবং সতরফারও চলে গেছে এই রাস্তাটি। এবং সেই রাস্তার পানির রাস্তা কিন্তু ডুবে গেছে পানিতে। আমরা সেটাও আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং সর্বশেষ আপডেট খবরটি দিচ্ছি দারণ বাজার আজকে সর্বশেষ আপডেট খবর এবং তথ্য দেওয়ার জন্য। এবং যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন, আমি মনে করি সর্বত্র শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। এবং আজকের যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি, আজকের সর্বশেষ খবরটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আজকের যে ভিডিওটি দিচ্ছি, আমরা আবারও বলছি যে 2022-এর কথা যদি আপনাদের মনে থাকে, তাহলে অবশ্যই সজাগ থাকবেন এবং সোচ্চার থাকবেন। আমরা এটাই মনে করি, কারণ যারা 2022-এ ভোগান্তিতে পড়েছেন, কষ্ট করেছিলেন, তাদের উদ্দেশ্যে এটাই বলবো আমরা যে আগাম বার্তা দিচ্ছি আপনাদেরকে এবং 2022-এর বন্যা কি হবে এবং আমরা চিন্তায় রয়েছে এবং যারা আছেন এই মুহূর্তে ছাতকের মানুষ আতঙ্কে রয়েছেন। এবং আমরা যে মুহূর্তে আমরা এই জায়গায় রয়েছে, আপনাদেরকে একটু কথা বলতে চাই যে গোয়াইনঘাট জৈন্তা সহ কিন্তু তামাবিল সহ কিন্তু মেইন রোড পর্যন্ত 3 থেকে 4 ফিট পানি ছিল এবং গতকাল দিনে কিন্তু পানিটি একটু কমেছিল, কিন্তু গত রাত থেকে কিন্তু মুষলধার বৃষ্টির কারণে কিন্তু পানিটি, নগদীর পানিতে কিন্তু অলরেডি বেড়ে গেছে 2 থেকে 2.5 ফিট। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে ছাতকের মানুষ যারা আছেন এবং সুনামগঞ্জের মানুষ যারা আছেন তাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি যে আজকে সর্বশেষ বন্যা পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি। মানুষ এখনো ভোগান্তিতে পড়েছেন, অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, বাড়ি থেকে বের হতে পারছেন না এবং বাসা থেকে বের হতে পারছেন না, কারণ চতুর্দিকে পানি। অলরেডি প্রত্যেকটা গ্রামেই কিন্তু পানি ঢুকে গেছে। ছোট ছোট যে রাস্তাগুলো ছিল সেটা প্রবাহিত হয়েছে, সেটা কিন্তু পানিতে তলিয়ে গেছে এবং মেইন বড় বড় রাস্তা যেগুলো আছে কোনো জায়গায় পানিতে তলিয়ে গেছে, কোনো জায়গায় আবার শুকনা রয়েছে। আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট খবরগুলো দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করছি। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো লাইভ নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন, ছাতক সুনামগঞ্জ পেজের সাথে থাকুন। সারাটা দিন আপনাদের সাথে আছে এবং সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে আমরা হাজির হব কিছুক্ষণ পর পর, আপনাদের সঙ্গে আপনারা থাকবেন। সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে এই ভিডিওটি এবং ছাতকের প্রত্যেকটা ঘরে আমরা এটাই আশা।